কবিতা দুঃখ আসে কাছে, লেখা মেহের খান। শিশির ভেজা শীত আসিলে দুঃখ আসে কাছে, পুরনো সেই দিনের কথা চোখের জলে ভাসে। খেজুর রসের ঝোলা গুড় আর আউশ ধানের মুড়ি যতন করে মাখাই দিত, পরাণ যাইত জুড়ি। সর্ষে ফুলের হলুদ রং জড়াই সে অঙ্গে, ইশারাতে বলতো আমায় নেবে নাকি সঙ্গে। বলতাম আমি যাব হাটে, বেচব কিছু ধান, রেশমি চুড়ি আনতাম কিনে ভাঙতে অভিমান। অভিমানে মুখ লুকিয়ে চলতো একা একা, গ্রামের পথে ঘুরতাম আমি পাইতে তার দেখা। হঠাৎ শুনি বিধি তারে দিচ্ছে দূরের ডাক, মনের দুঃখ বলবো কি আর, মনেই পড়ে থাক। আমার করা অবহেলা তার ছিল মনে জমা, তাই আমি নিজেকে আর পারি না করতে ক্ষমা, পারি না করতে ক্ষমা।